হিসাবে যে মাতিছি না, কারণ বাস্তব কথা। বাইশ তারিখ কোনো আলিম ওয়াজও বাড়াইছেন না, তবে আমি না গেলে হয় না। দুই মাস আগে ডেট দিলাইছি শিলচর, সোনাই, সাড়িয়া, স্বাধীন বাজার, এর বাদে খসুদরম, এর বাদে মতিনগর, দিদার খুশ প্রধান অতিথি দিলাইছেন দুই মাস আগে, না গেলে হয় না। ও হিসাবে আমি কোনো বখরিয়া ওর আগর রাইত আসলাম, শেষ রাইত কোনো রেস্ট লইয়া সকাল সকাল রওনা দিয়া গেছি কি রাইত আমি প্রোগ্রাম শেষ করিয়া খালাইন আমার ওর বাড়ি হামসায়াত আমার বাদেও আজ রাইত আইছি বাইপাস হইয়া কল্যাণীর আবার বাদে দেখছি ফিসের উপরে আগুন তাবাইতরা সর্বতে আজম হইত, বুঝাইছে কত যে পেরেছে। এক বাটে বাটে আইছে, আইয়া শ্রীকোনা ওভারব্রিজ, ওভারব্রিজ নামতে দেখছি চারটা গাড়ি থামাইছি আর এক দশ হাত লম্বা ছটা হাত, কোথা নি মানবতা, ছটা ছটা হাত। আমি চিন্তা করলাম যদি গাড়িত বাড়ি মারি দেয় তেও সরম হইবা, মোল্লায় পয়সা রুজি করতে করে দিন মানে কত মুসিবত নানি ভাই হসে হইছি আল্লাহ মায়া করো, যাও কামরার বাড়ি উড়ি মারছেন না, শাল চাউলা ইয়ারলে সিগনাল দিছে, ও গাড়ি থামাইছেন, থামাইয়ারলে বেল্ট চাইতরা চাইয়া শেষ দেখা গিয়ে আমি কইলাম ও নো বেল্ট চাইবা লাগে সরকারে বেতন দিয়ে রাখছেন, ও শাল চাপড়া আপনারা কইলা খিত হয়েছে বলে হিন যে দুমা উড়াইতরা, বলে জি না ইটা আমরা লাইনের ভিতরে না, বলে তুমি তাই আসাম সরকারের প্রশাসন না। আমিও দুই তিন খান দিছি, চাচাইন সজাগ থাকলে শুনবা, রাইট ঠস মারিয়া মোল্লা চাইবা। হ্যাঁ খাইল রাইট ফোনে দুইটা বড়গলা বাঙ্গার ভার সেউতিজনে রওনা দিছি, মাত্র নয় জায়গাত গাড়ির চেকিং হয়েছে রাস্তা, বুঝেছে ই পরিমাণ কুয়াশা খাইল আসলো। আমার ওয়াজের একুশ বছর রানিং চলে, ইলা কুয়াশা আমি খাইছি না, খাইল জেলা কুয়াশা আসলো। ফজরের বত্রিশ মিনিট আগে ঘর গিয়ে আসিছি, আর আইজ ফজর রাস্তা তুই বুঝেছি। খাইল আবার আপনার রাত এগারোটার বাদে লম্বাটি লাইন। তো যাও ওয়াজ দীর্ঘ সময় হয়েছে, আল্লাহ যদি আমার তৌফিক দেন কোরআন হদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অত সুন্দর আমার বিষয় দেব ইনশাল্লাহ, আয়াত দেব। একটার নাম হইল সুদ, একটার নাম হইল ঘুষ, আরেকটার নাম হইল জিনা। বুধবার বিষয় দিতে হইলে আলিম স্টেজ হওয়ার বাদে দেওয়া লাগে, কারণ আমি আয়াত পড়ি লিখছি অন্য লাইনের, এখন ইউটিউবও যার আমি আয়াত পড়েছি অন্য লাইনের, আর এখন যদি ইতার waz হরি খামাইব বাদে হইবা মোল্লা একবার waz আর একবার। তবে আমি চেষ্টা করব আমার যে বিষয়গুলা দেব হয়েছে, যদি যেদিনও যারে বিষয় দেব হয় খুতবা পড়ার আগে দিলেইলে তাই ও বিষয়ের উপরে আয়াত হদিস মাফিক পড়ি বলা না। তবে বিষয় সুন্দর হয়েছে, হয়তো দিতে দেরি হয়েছে, খেয়াল করা লাগে। যাই হোক, আমানত রে খেয়ানত করতাম না, বাইয়ে বলির হক আদায় করতাম। আজ কৌটো যাও, মুসলমান কৌটোর বারিন্দা বেড়া কিতা প্রেসিডেন্ট সাহেব মাইলা ভাই আমার হক আদায় করেন না। সলমায় কইছেন তে খাইবে মাপ পাইবে, তোরেও দিতাম নাই, ও খাইতে উকিলে খাব। হ্যাঁ, ও তো সম্মানই যা। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আমি আল্লাহ জমিন ইনসান জাতরে তো সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করলাম। খলিফা হারুনুর রশিদের জমানায় একজন ব্যক্তি আসলেন, ওর নাম হইল ঈসা ইবনে মুসা। ঈসা ইবনে মুসা তার বিবির লগে বইয়া গল্প খতরা, খুশি বাসি খতরা, তো সুন্দর করে মাতিতরা, বিবির লগে খুশি খতরা মাতিতরা। এক পর্যায়ে খুশ হইয়া কইলা, ও বিবি, আনতে তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কমর। কইলা, ও বিবি, তুমি যদি আসমানের চাঁদ এবং সূর্যস্তনে সুন্দর না, আনতে তালিকুন সালাসান, তাহলে তুমি তিন তালা। আচ্ছা খোসাই সূর্য তনে সলমা সুন্দর হইবার মাত্র না, এ হে বেড়া লাগাই দিছ, ইলা রোজা দরিয়া বইলে তো ওয়াজ হইত না। হ্যাঁ, সূর্য তনে সুন্দর হইবানি মা বই নকর মাতো না। হ্যাঁ, ঈসা ইবনে মুসা কইছেন আনতি তালিকুন সালাসান ইল্লা কুন তাকুনি আহসানু মিনাল কমর, যদি চাঁদ সূর্য তনে তুমি সুন্দর হও না, তা তুমি তিন তালা। তালা কইবান ভাই, এলার্জি উছলিলে কারেন্টর খুঁটিত গতর কাজ হইও না, বাদে বাদুর লাগা লাগবা, বুঝাইছে? ইনো তুমি খাইতা এলিগ্রা এম মন্টলুকাস্ট এন্ড লিভোসিটিজিন, হ্যাঁ এলার্জির ট্যাবলেট তুমি খাইতা, ইনো গোসাইবার জায়গা নাই, বাদুর লকটিবা। ডঙ্গে ডঙ্গে তাইন কইছে, তুমি যদি আসমানের চাঁদ সূর্য তনে সুন্দর হও না, তে আনতে তালিকুন সালাসান, তুমি তিন তালা। খোয়ার লগে লগে আল্লাহর বান্দে জানাইলা, ও ঈসা ইবনে মুসা, এখন আমি তোমার সামনে বাইর হইতাম না, তুমিও বার হইও না। কোন কারণে? তুমি আমার জন্য হারাম, আমিও তোমার জন্য হারাম। তুমি আমার লাগে হারাম, আমিও তোমার লাগে হারাম। এই হরি গেছে ঈসা ইবনে মুসা, রাইতার ঘুম আছে, ডঙ্গে ডঙ্গে কিতা করলাম মাথা না। এর কারণে সকল জিনিস লইয়া ডং করিও না। কইবা না যে প্রেসিডেন্ট সাহেব আপনার লগে বেয়াইলা করে লইতাম, ইলা হয় না মাথো না যে আপনার লগে বেয়াইলা করে লইতাম, তাই নকলা মাশাল্লাহ আপনার ফুড়ি আমার ফুয়ার লগে লইয়াই বড় ইয়ারলে দেওয়া লাগবো লক্ষটি ভাই। আল্লাহ ওলা কইও সেও যদি কয় বলে ইনশাল্লাহ যদি আল্লাহর হুকুম হইতে হইব ইনশাল্লাহ, ওই নাতে কি হইল আমেরিকা তনে বউ আনলাম কিন্তু আর বেড়া নাই, কিন্তু ডঙ্গে ডঙ্গে খোতে খাম বড় ইয়া বিয়া দেবাও লাগবো। ঈসা ইবনে মুসার রাইত ঘুম নাই, চিন্তা পড়ে গেছেন। সকালে খলিফা হারুনুর রশিদের সামনে কইলা, হুজুর আমার তো এক গলতি হয়ে গেছে। বলে কিতা? বলে আমি রাইত কালকে আমার বিবির লগে খুশিবাসি করিয়া ফুর্তি করিয়ার হঠাৎ আমি কইছি তাইন যদি চান সূর্যতনে সুন্দর হইন না তাহলে তাইন তিন তালাক। উনিয়াও কইছেন তুমি তো খাম চিত্রাই লইছ, তোমার বিবির তালাক হয়ে গেছে। আচ্ছা ভারতর বুকুত কোনো মুফতি আসেন নিজেও বেঠিরে করো আনি দিতাম মাতো না। বেটায় সশরীরে বিবি সাহেব আনিরে তালাক দেবার বাদে কোনো মুফতি সাহেব আসেননি আনতা মাতো না। ও আমি কই আর তো না ভাই, ও ও মুফতি সাহেবর দ্বারও কি আনলে পয়সা আলা পয়সাওয়ালা মুফতি যদি হয় তে কইবা কই আমি কিতা কইছি বুধ পাইছি, ও তো বিয়া ঠিকই যা। ইলা যদি অরিজিনাল ভাবে যদি সেও সগি আনে তান বেটিরে তিন তালাক দেয়, এই বেটি তান করো তালাক হয়ে গেছে, তালাক ওয়াকে হয়ে গেছে, এই বেটি তান জন্য হারাম, তাই ন বউর লাগে হারাম। আর হেন যদি পয়সা খাইয়া কই কই আমি কিতা করছি বুঝবাইছি না, তেও তো ও বাদে কইবা ও রায়ের উপরে মজনুন পাগল, তার তো তালাক হইছে না হয়ে গেছে। কারণ ই করো ই বেটি যাইন দিবা আর এরা মিলন হইব কেয়ামতের আগ পর্যন্ত যতদিন বাঁচিবা জিনার কেসর আসামি লগে মুফতি চাব হইবা। মাত বুঝবাইছ? খালি দুই হাজার আর চার হাজার লইলে ইচ্ছা, বহুত হিসাব আছে ভাই, বহু হিসাব আছে। ইলাও আসেন বউ ছাড়িয়া ডাল হইয়া গিয়া সারা চাম্পা কলার গাছ কাটি পেলাই দে, চাচাই বন কাটিতে পারছে না, এক লগে এই বাজু মই ডাল করিলা। আমি একদিন গেলাম এখানো, বলে আইছে বেটায় ফতোয়া বাদে আমারে মানে সাতনে কইলা যে যাও, গিয়ালে কইলেও দেখো কৌজু কিতা কইছি বুঝ পাইছি না, সারা কলা গাছ আমি কাটি লাইছি, আমিও তো মানুহ আগুয়া গিয়া কইলাম রে ভাই চাম্পা কলা ইগু তত ভিটামিন কিতা লাগে ইগুতা কাটিলা। খদার কসম খাস কলার গাছও সেদ মারছে না, ইখান বুঝে তরকারি খাইতো, বুঝতে পারছ? হয় হয়, বাতর উপরে খাস কলা চুলিয়া দিল বাদে চাটনি খাইতো, সৰু খাইতো, চাম্পা কলা খাটি পেলাই দিছে। ও মাতো হামাইয়া মরতায়। আমার বুজুর্গ খলিফা হারুনুর রশিদে এলান করিয়া দিলা, আমার এলাকার মধ্যে যত মুফতি আজম হল, বড় বড় যত মুফতি হল আছো, সারা আমার রাজদরবার হয়ে যাও, আমার ঈসা ইবনে মুসার একটা ফতোয়া দিবা।
সারা জমসন বাদশার ওটা ফতোয়া দেব হইতো সব মুফতি হলাবার বাদে, সারা মুফতি সাহেব হলাবার বাদে তাই বাদশাহ কইলা গুয়া দিতাম। আল্লাহ দেব শুন আছে নাকি যায়, অসুবিধা হননি আপনারা। আমি ইনসান রে আল্লাহ এত সুন্দর আশরফুল মখলুকাত বানাইছেন, আমি উদাহরণ দিয়া সূরা তিনর তফসির আনছেন এই ঘটনাটা বুঝাইছেন, ও তিনি সূরার তফসির আনছেন তালাকে আমি কইয়া সারা মুফতি অকল বোয়ার বাদে বাদশাহ জানাইলা, খলিফা হারুনুর রশিদে কইলা যে আমার ঈসা ইবনে মুসায় তান বিবিরে তালাক দিলাইছে, তাইন কইছেন যদি চান সূর্য তনে সুন্দর হইনাতে তান বিবি তালাক। মুফতি হলে শুনিয়া কইছেন যে শেষ, কোনো মুফতির ক্ষমতা নাই। আমার বুজুর্গ সারায় রায় দেন তালাক। ঈসা ইবনে মুসা জমিন অবাক হয়ে যায়, চিন্তার মধ্যে পড়ি রইছে, নিলানে কারিনী মহিলা জমিন ওখানে পাইতাম, আমার বিবিও তো বালা, বিবি আসলা বিবি রেখিলা আমি আনতাম, জমিন কন্দন আরম্ভ করইল, আমি জমিন ভুল করে লইছি, বিবিরে তালাক দিলাম। সারা মুফতি হলে রায় দিছ, ও ঈসা ইবনে মুসা তোমার বিবি তোমার জন্য হারাম, তালাক হয়ে গেছে। একজন মুফতি সাহেব কোটি মুটিয়া নামাতি বই রইছে। খলিফা হারুনুর রশিদে জানাইল, ও মুফতি সাহেব সারায় ফতোয়া দিলা, আপনি কোনো কথা বার্তা করলেন না, কোন কারণে কইলা? সারাই যার যারি ফতোয়া বার করে দিলা কইলা, আর আপনি যে এখানে বিয়া আছে নি না নাই কোনটা মাতো না কিতাবে আমার। ও এই মাথা তোলা মারে কইলা বাদশাহ খলিফা হারুনুর রশিদ সারাই কইছেন ঈসা ইবনে মুসার বউ তালাক, আর আমি কই আর ঈসা ইবনে মুসার বউর বিয়া রইছে হো না, সুবহানাল্লাহ। সারাই ওলা গুত করে বিরিয়া কয় তুমি খান তলে আইছো আন্দু মাত মাতরায়, হ্যাঁ আমরা সারা এক বাক্যে বল আসমানের সূর্য চন্দ্রতনে সুন্দর হইবানি কি মাত মাতো। ও সময় এই বলে হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শিষ্য আসলেন, সাধারণ কোনো মানুষ নাই। এই কইলা ও খলিফা হারুনুর রশিদ, আমি জানাইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া কইন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মুফতি সাহেব জানাইলা ও খলিফা হারুনুর রশিদ, আমি কইয়ার না, আল্লাহ কইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি তাকওয়িম। এই জমিন ইনসান তনে কোনো জিনিস ইলা সুন্দর নাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ও কইছই আল্লাহ কইছই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসান তনে সুন্দর খেও নাই, গতিকে চাঁদ সূর্য তনে আরো সুন্দর হইলা ঈসা ইবনে মুসার বউ বিয়া তালাক নাই, বিয়া জাগাত রইছে। কও না সুবহানাল্লাহ। হে হে কথা লাগে গর গিয়া কইও কত বেটিন দেখলাম তোমার ভাই যাইতে দিলাম মায়া, কত মায়া। হ্যাঁ ও দেখবা মাছ যে তোমার তৈসলা খাইল সৰু খাইতা কইবা খাইলাম খাইলাম কত অত হেরান হইয়া আনছো ভাই। ওটার নামও তো প্রেম, ওটার নাম ভালোবাসা। বলেন যে করো স্বামী স্ত্রীর মাঝে মায়া নাই, মহব্বত নাই, খোদার কসম ই করো আল্লাহর রহমত এবং বরকত নাই। নাউজুবিল্লাহ। আবো ওয়াজও গেছি না আমি, আবো আপনার আরে সফটওয়্যার মারিয়া হয় বুঝাইছ নি? ও আজ আবো বাদে খারাপ পাইতরান, খার খার বুড়া লাগে রাত তুলো। তাই তো বর্তমানে কুঠাতে যান দিয়া আসছো। তে তোরা দরুদ শরীফ পড়ো আল্লাহ। বহু জোয়ান ভাই তাই ওয়াজ করাইতরা, অনেকর মা নাই, অনেকর বাবা নাই, অন্ধকার কবরও আজ মা বাবা ঘুমাই গেছে। জোয়ানোর ও ইরাদা যে আজ আলিমখল আমি দাওয়াত দিয়া নিয়া এরা দোয়া করবা আল্লাহ আমার মা বাবার কবরের তোর সব নিয়ে পৌঁছাই। অনেক জোয়ানোর মা নাই, বাবা নাই, অন্ধকার কবরও ঘুমাইছে। আল্লাহ এই এলাকার যত নতুন করে তোর মূর্তি গান কবর আল্লাহ সারার কবরের জন্য তোর বাগান বানাই দো। বাইরে জোয়ান আই জমিনও আসি আপনার মতন একবার চক্ষু মুজিয়া দেখো, আজ যদি মরি যাই দন কোনো খামো নাই, আওলাদ কোনো খামো নাই, কোনো জিনিস তোমার কাজে আইতো নাই। আইজ আমার মতন আপনার মতন বহু জোয়ান অন্ধকার কবরও গেছেন, গেছেন না? অন্ধকার কবরও গেছেন বহু জোয়ান। এরা আর আইবা কিয়ামতের আগে এরা আর আইতা নাই। আপনিও মারা যাইবা, আমিও মারা যাইব। এই দুনিয়া তনে যাইতে হইলে দুনিয়ায় কবরের সামান লইয়া যাবা লাগবো। কবরে ডেইলি দিন ডাক দেয়ার হয়, বন্দারে আমি হইলাম অন্ধকার ঘর, আমি হইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে তুমি এই ঘরের সামান লইয়া আইবা। এর কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন তাখতে দর্শন সাহাবাই কেরামরে বেহেশতর সার্টিফিকেট দিছিল। সুবহানাল্লাহ।
এর মাঝে একজনের নাম হইল জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিন্নুরাইন ও কারণে কোয়া হয়, নবীজির দুইজন মেয়ে তার লগে বিবাহ দেওয়া হয়েছে। নবীজি কইতা যে আমি দুই নূর আমার উসমানরে দান করছি। আরবের মাঝে সবচাইতে ধনী যে ব্যক্তি এনার নাম হইল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। উসমান গনি যখন হাঁটিয়া যাইতা, কোনো কবর দেখতা, দেখার লগে লগে উসমান গনির চক্ষুর জল বাইরে যাইত। বাইরে জোয়ান ইলা মানুষ জমিন আছে, যখন জমিনের মধ্যে মানুষের কবর দেখে, বন্দায় জমিন খান্দে কোন কারণে? বন্দা কবর দেখিয়া জমিন খান্দে কোন দিন জানি রে, এই দুনিয়ার মায়া, মা বাবার মায়া, ওলাদর মায়া সমস্ত ছাড়ি আমি অন্ধকার কবর হইয়া ঘুমাইতে লাগবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নিয়ে যখন জমিন কবর দেখতা, কবর দেখার লগে লগে জমিন ক্রন্দন আরম্ভ করতা। নবীর সাহাবায়ে কেরামে জানাইতা, ও উসমান, রাসূলুল্লাহ জমিন থাকতে জান্নাতের সার্টিফিকেট তোমারে দিলাইছে, হে উসমান তুমি কোন কারণে কবর দেখিয়া জমিন কান্দ? হযরত উসমানে ফরমাইল, ভাই তোমরা জানো না নবীজি জমিন আমার জান্নাতের সার্টিফিকেট দিছেন, আমার সৌভাগ্য, কিন্তু আমি ও কারণে খান্দি আর এই যে কবর দেখরাই, আখিরাতের প্রথম গেট হইল কবর, এই গেট যদি বন্দায় ফাঁস করিলাই, আশা আছে পরবর্তী গেটও মানুষে ফাঁস করিলাইব, আর এই গেটও যদি বন্দায় ফাঁস করে না তাহলে আশা নাই পরবর্তী গেটও বন্দায় ফাঁস করা সম্ভব হবে না। কবর রে ডরাইতে লাগবো। বাইরে জোয়ান মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এত মায়ার মা বাবা মারা যাইবা। বর্তমান ঠান্ডার মৌসুম সন্তানে কমল না উড়িয়া মারে জমিন কমল আনিয়া দেন, দেন নানি বাবারে কমল আনিয়া দেন, রাইত মার দ্বারো জাদুমণি জমিন ঘুমাইবাই, বাবার দ্বারো সন্তান ঘুমায়, রাইত মা জাগ্রত হইবা, বাবা জাগ্রত হইবা, জাগ্রত হওয়ার পরে দেখবা আমার জাদুর মাথার নিচে বালিশ নাই, মায়ে বালিশটা দিয়া দেয়, আমার জাদুর উপরে কমল নাই, মায়ে কমল দিয়া দেয়। কিন্তু বাইরে খেয়াল কর, যখন জমিন তলে মারা যাইবাই, তুমি পালঙ্গ থাকবাই, লগে লগে তোমার মা বাবাই বাই বিরাদে তোমার মাথার নিস্তনে মানুষে বালিশ সরাইলা।
কিতা করো বালি সরাইলে তুষক ঘুমো থাকলে মানুষ কইবা না ই মানে খুব পশ্চিম হইলে এরে উত্তর দক্ষিণ করো, বাদে কইবা যে তার জায়গা বদলিলাও, আলাদা চকি টানো। শুধু খালি কোনো সময় চকির উপরে একটা ছাটি দেওয়া থাকে, থাকে না। যে মায় জাদুরে মাটিত গুম লাগাইলা না, আনা তুষকে গুম লাগাইলা না, যে সন্তানে বাবারে মাটিত গুম লাগাইল না, তুষক আনিয়া শিলচর তনে অর্ডার দিয়া নিয়া তুষক দিল, ব্ল্যাঙ্কেট দিল, বাবা মারা যাওয়ার পরে সন্তানা দিয়ে দরিয়া আলাদা চকির উপরে আনইন, মাথার নিচে কোনো বালিশ নাই, কোনো তুষক নাই, আসেনি কোনো কমল নাই। এই ঠান্ডার মৌসুমে যদি মানুষ মারা যায় আফসোস সর্ববন্ধায়, হায় রে হায় বাবা মারা গেলা, কিন্তু এ তো আরও পাতলা বিছনার চাদর দিয়া মানুষে গুড়িয়া রাখে, রাখে না। তেই শরীরের কিয়র তো বেটাগিরি, কিয়র তো অহংকারী রে ভাই। মাটির মানুষ একদিন মাটির যাওয়া লাগবো। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, মিনহা খালাকনাকুম ওফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ফরমায়, বন্দা বান্দিরি আমি আল্লাহ তোমরা রে মাটি দিয়া জমিন পয়দা করছি, আবার মারা যাইবাই ও মাটির লগে মিশিয়া যাইবাই। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও আমি আল্লাহ ও মাটি তনে তোমরা রে মানুষ বানাইয়া হাসরের ময়দানে তুলিম। সুবহানাল্লাহ। কত মানুষের জন্মে খান্দিতরা আই সন্তান নাই, মারা গেছে। ছোট ছোট বাচ্চারা যদি মারা যায় মা বাবায় খান্দিবা না, সবর করবা, ধৈর্য ধারণ করবা। সরু সরু সরুতা মারা গেলে এরারে কবর রাখার লগে লগে এরারে ফারা দিন খেয়ে বলে এনর নাম হইল হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামে সরু সরু সরুতারে আপনার রাখা রাখি করেন, ফালা দিন। এর কারণে মানুষ মারা যাবার পরে খান্দিতাম না, খান্দিনি, সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দাবান্দি হল, ও আমার মায়ার বান্দাবান্দি হল, তোমরা যখন আমার দরবারের সাহায্য চাইবাই, কোনো জিনিস চাইবাই, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে আমার দরবারের সাহায্য চাও, আমি আল্লাহ তোমরা রে সাহায্য কর্ম। এর কারণে বাইরে জোয়ান যে মানুষ জমিল বেমার পড়িয়া সবর করবাই, মুসিবতের মধ্যে পড়িয়া সবর করবাই, সমস্যাত পড়িয়া সবর করবাই, আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সর্বাবস্থায় জমিনের মধ্যে সবর করে আমি মনি রব্বুল আলামিন তাদের সঙ্গে আছি। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনও যদি মানুষ যদি মানুষ বনতে চাও তাহলে জমিনও তুমি আল্লাহর গোলামি করা লাগবে।
লাগবো না নি? মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো, তাও বিনয়ের সহিত। নমাজ বিনয়ের সহিত স্থিরে ধীরে স্থিরে ভরে এই জমিন নমাজ পড়িতাম। আফসোস লাগে দুই তিন মিনিটে বেটার মাগরিবের নমাজ ফাঁস রাখা শেষ হয়ে যায়। এর বাদে বেটা এখন এটা হইল ফাইভ জি নমাজ। হ্যাঁ, কত বড় আন্দাজ, তেরামির নমাজ দিয়ে বানাইছে দেখছনি, এটা বলে ফাইভ জি তেরামি। এটা খোঁজ ভাই, এটা একটা ডং না নমাজ লইয়া দেখছো না নি মাথো না। হে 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 চ্যানেল লাইনতে মোল্লা খারাপ পাইতাতে আমার অসুবিধা কিতা পাও না। নমাজ তেরাবির ইন্টারভিউ এগিয়া লুঙ্গি খুলি রায়। হ্যাঁ, আল্লাহর গজব নাজিল হইব। নমাজ এই দুনিয়ার জমিন তো বিদায় নিবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইরে হইবাই। সর্বপ্রথম আল্লাহ যে সওয়াল করবা সেটার নাম হইল as-সালাত। as-সালাত, সালাত আরবি শব্দ, সালাতর ষাটটা ময়না, এর মাঝে একটার নাম হইল নমাজ। হে নমাজ লইয়া কর ফাইভ জি নমাজ, তার বাপর ক্ষমতা আছে নি ফাইভ জি নমাজ পড়িত মাথো না। আল্লাহ আবো বুঝ বুঝার তৌফিক দেখ ভাই। আফসোস লাগে আল্লাহ মুমিন মুসলমানের ঘরে জন্ম দিছে, আজ যদি আল্লাহ চাইতাতে কুকুরের ঘরেও তো আমরা দিতে পারেন না, মেকরের ঘরেও তো দিতে পারেন না। কি শুক্রিয়া আদায় করবো? আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দিছে, বন্দায় দুটা হাতর শুক্রিয়া আদায় করে না, দুইটা খান আল্লাহ দিছে, খান নিয়ামতের শুক্রিয়া বন্দায় আদায় করে না, দুইটা চক্ষু নিয়ামত আল্লাহ দিছে, বন্দায় চক্ষু নিয়ামতের শুক্রিয়া আদায় করে না। যে সময় চক্ষু অসুবিধায় ধরে এই সময় সড়কের খান্দা জমিন বেশিয়া নেত্রালয় নেপাল যাওয়া লাগে, যাওয়া লাগে না, যাওয়া লাগে। এর কারণে ভাই জোয়ান জমিন আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিও। কোরআন শরীফ তিলাওয়াত করলে আল্লাহ চকুর জুতি বাড়াই দেয় না সুবহানাল্লাহ। হক্কানি ওলামাই কেরাম হকলের মুখে দি মায়ের নজরে চাইও, চোখ বেখা করে চাইও না মরবাই ওলা চাইব দেখ রায়নি মোল্লা, আর কাপড় মনে রইছে না, সারা বাজারের কাপড় লাগাইছে, তোমার অসুবিধা কিচ্ছা? হ্যাঁ, তুমিও লও না, থানোর কাপড় আছে গিয়া লও না। আলিম হকলের মুখে দি চাইলে চকুর পাওয়ার বাড়ে খাও না সুবহানাল্লাহ। মা বাবার মুখে দি চাইলে চকুর জুতি বাড়িব। একবার চাইবাই আল্লাহ তোমার নামায় আমল একটা মকবুল নফল হজর সমতুল্য সব দান করবা সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার চাইলায় তার মা বাবার মুখে দি মায়ার নজরে, নবীজি ফরমাইন আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সব দান করবা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ তিনবার তার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামায় আমল তিনটা মকবুল নফল হজর সব দান করবা। রাসূলুল্লাহ ফরমায় যদি কোনো মানুষের রোজানা একশো মর্তবা মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আল্লাহ তার নামায় আমল একশত মকবুল নফল হজর সব দান করবা সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা মানুষ, আইজ আমি জমিনও গেজা যেটা খাইতাম সেটা হালাল খাইতাম, জি যেটা গেজা খাইতাম সেটা হালাল খাইতাম, ফরর হকরে মারিয়া খাইতাম না। পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন না। কোনো মানুষে নিজের ভাই নিজের বলিন্তর শাসন করেন করেন না, ছেলে মেয়ের শাসন করেন মারেন, কোনো সময় গররে নয়। এই সময় মানুষের থাস করে গালো থাবড় মারেন। এটা আমরা compulsory hundred eighty five percent মানুষের অভ্যাস, বেটিন তোরে মারতে গালো মারেন মানুষ। পয়লা নম্বর তো মারা নাই, তুমি তাহলে বুঝাইতে, এর বাদে যদি মারা লাগে তে আপনি কইতা তোমার খানি আঙ্গুলকর মাফ দেও, বলে কিতা করতে, বলে আমি বাসাল তনে বড় মেসাব বানাইতাম, বলে বড় মেসাব দিয়ে কিতা করতে, বলে মাঝে মাঝে দোয়া দেওয়া লাগতো। এর কারণে মানুষের মুখও মারবা না, মুখও মারলে আল্লাহর জাত আপনার উপরে নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায়। কারণ আল্লাহ তার কুদরতি হাত দিয়া মানুষের মুখ্যমণ্ডল বানাইছেন। খেয়াল রইব নিসাব হল। উপস্থিত হাজিরিন, ইনসান জাতরে অত সুন্দর জাত আল্লাহ বানাইছে। এই জমিনও আল্লাহ আমরা রে তান এবাদতর লাগি পয়দা করছেন, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত। এর কারণে আইজ আমরা এই জায়গাখানও বইছি, আইজ আরামের বিছনারে হারাম করিয়া রাইত প্রায় একটার ডাল লইলার ফোনে একটা। এখন আপনি গতকাল রাইত ইলা টাইমে আপনি পুরা ঘুমো আসলাম। আইজিনও গাঁর মানুষরে ডরাইয়া নাই, এলাকার মানুষরে ডরাইয়া নাই, একমাত্র জমা হয়েছি আল্লাহ এবং আল্লাহর হবিবরে আমরা খুশ ও রাজি করার লাগে না নিসাব হল। আর আমরা দুনিয়া আখেরাতের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাইতা ও আশা লইয়া আল্লাহ তোমার কাছে দোয়া করি আর মাহবুদ, তোমার যত বন্দা হলো রায় দশ সময় একটার সময় ঠান্ডার মাঝে তোমার ঘর মসজিদের ঘর বইছেন আল্লাহ, কাল কিয়ামতের ময়দানও আমরা সারা শরীরের লাগি দুজখর আগুন হারাম করে লিও সারা হোক আল্লাহ খামো লাগি যাইতে পারে ভাই। এই দুনিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আখের এক জমানা আইব, ওলার সময় আমার উম্মতের মাঝে আইব, যে সময় তারা পাঁচটা জিনিসে ভালোবাসবা আর পাঁচটা জিনিসে তারা ভুলে যাইবা। ও সময়টা এখন আইয়া আসে। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ কোন পাঁচটা? নবীজি ফরমাইন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা ছড়ব, ওয়ানসাউনাল আখিরা, আর বন্দায় আখিরাতের কথাটা ভুলিয়া যায়। সময় হলো আইছে না, খালি মাল বানাইতাম, দুনিয়া খাইতাম, দুনিয়া খাইতাম, জমিন লইতাম, গাড়ি লইতাম, বাড়ি লইতাম। বন্দা তোমার যে বাড়ি বানাইছো এটা স্থায়ী নাই, এই ঘর তোমার জন্য স্থায়ী, বাড়ি তোমার জন্য স্থায়ী। আপনার আমার স্থায়ী জায়গা, সেই জায়গার নাম হইল অন্ধকার কবর।
অন্ধকার কবর। বর্তমানে আমরা যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমের দুনিয়া। মারা যাইমু, কবরও যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখেরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখেরাতের ক্ষেত্র জায়গা। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, এই জোয়ান ভাই আনতে বড় ওয়ামা করিয়া, বিশেষ করে আমারও দাওয়াত দিছে। আমি বহু আগে আরেকবার আইছিলাম, ও বন্ধ ও সাইটে ওয়াজ হয়েছে। বলা জোয়ান ভাই আনতে মুরব্বী সকলের পরামর্শ লইয়া আইজ আমার জোয়ান ভাই কয়েকজনে আমি না হইলে না বহু আগে দাওয়াত দিছে, টাইমও দিছেন আপনি বারোটার বাদে। তখন আমি কইলাম বারোটার বাদে আর রাখিলাই, কারণ ওয়ামা করছে বলে না। ও আমি হেরান হইয়া আইয়া বড় আশা করিয়া আইছি, আপনারাও ধৈর্য সহকারে বইছেন আমার ওয়াজ শুনতা। আমি কোরআন হদিস শুনে আলোচনা করবো, আমার লগে মাতিবা। আমি দোয়া করি আজকের এই মাহফিল যাদের টেকায়, যাদের পয়সায়, যাদের সুপরামর্শ হইল, আল্লাহ তোমার বন্দাবান্দিরে দুনিয়া আখেরাত আপনি মৌলায় সাহায্য ফরমাও, সারাই হোক আল্লাহ আমিন।